সুপ্রিয় দর্শক, আজকে কোথায় যাচ্ছি বাবা?
তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি মোহাম্মদপুর ইয়ামাহা শোরুমে এই পাপার বাইক ঠিক করার জন্য। বাইকের এই যে টাঙ্কির এই যে তেল দেওয়ার জায়গাটা খুলে না, এটা ঠিক করার জন্য যাচ্ছি। আর এই শোরুমে গিয়ে কি কি করব সব দেখাবো আপনাদের।
আচ্ছা, এই যে আমার বাইকের টাঙ্কিটা খুলতেছে না, এই চাবি দিলে চাবি ভেঙে যাবে এরকম একটা অবস্থা, মানে খুবই হার্ড হয়েছে। তো মোহাম্মদপুর নতুন শোরুম হয়েছে। মোহাম্মদপুর শোরুম কোথায় হয়েছে? মোহাম্মদপুর শোরুমে আগে ছিল শুধু সার্ভিস পয়েন্ট, এখন সার্ভিস এবং সেলস, মানে বাইকও সেল হয় ওইখানে। আর ঢাকার মধ্যে অনেক বড় সার্ভিস সেন্টার ছিল মোহাম্মদপুর অফিসিয়াল, এসিআই মোটরসের অফিসিয়াল শোরুম। তো আজকে আমরা যাচ্ছি সেই মোহাম্মদপুর শোরুমে। তো সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন যে আমরা মোহাম্মদপুর শোরুমে গিয়ে কিভাবে এইটা আমরা খুলবো, কি দিতে হবে এর মধ্যে, এবং মোহাম্মদপুর শোরুমে গিয়ে কি কি হচ্ছে সব কিছু এই ভিডিওতে আমরা দেখাবো। তো অবশেষে চলে আসলাম মোহাম্মদপুর শোরুমে। এই মোহাম্মদপুর শোরুম কিন্তু আগে শুধু সার্ভিস সেন্টার ছিল, এখন সার্ভিসের সাথে সেল সেন্টারও অ্যাড হয়েছে। উপরে হলো সেল সেন্টার আর নিচে হলো সার্ভিস সেন্টার। তো বাইকটা এখন ভিতরে ঢোকাবো, সাথে আছে আমাদের মোবারক, আমার স্যার, ঠিক আছে? স্যারের সাথে অনেকদিন পরে দেখা। তো মাঝে মাঝে আগে একসাথে থাকতাম নাকি? আগে একসাথে থাকতাম। মোবারক ভাই আমার খুবই কাছের একজন ভাই। তো মোবারক আবার এখানে আবার শিফট হয়েছে, এখানে আবার ইশফাক আছে, জয় আছে, তো ওরা আজকে নাই, তো আমি হুট করে চলে আসলাম। তো যাই হোক, দেখা যাক বাইকটা কিভাবে কি সার্ভিস করা হয়, ওই লকটা কিভাবে খোলা হয়, এটাই দেখা যাক। বাবা, তাহলে বাইকটা উপরে উঠায় দিই নাকি? বাইকটা উপরে উঠায় দিই?
আমি উঠাই নিয়ে যাব, আমি উঠাই নিয়ে যাব।
হ্যাঁ, তুমি উঠাবা না, ওরাই উঠাক। এই যে উপরে হলো সেলস, মানে উপরে হলো নতুন বাইক, আর নিচে হলো সার্ভিস সেন্টার আর কি। এটা লোকেশন কোথায়? বাঁশবাড়ি, বাঁশবাড়ি মোহাম্মদপুর।
বাঁশবাড়ি মোহাম্মদপুর
এটা বিআরটিসি কাউন্টার, মানে এদিকে বিআরটিসি, এই যে বিআরটিসি বাস কাউন্টার কিন্তু এইটা বিআরটিসি বাস কাউন্টার মোহাম্মদপুর।
বিআরটিসি বাস কাউন্টার পশ্চিম পাশে।
আর এই যে মোহাম্মদপুর সার্ভিস এবং সেল সেন্টার। তবে মোহাম্মদপুর আসলে একটু ভয় লাগে, কারণ মোহাম্মদপুরের মানে পরিবেশ খুবই খারাপ। ঢাকা শহরে মোহাম্মদপুরের কথা শুনলে মানুষ আতঙ্ক সৃষ্টি হয়, আতঙ্কিত হয়। তো আতঙ্কিত কিছু হওয়ার কারণ নাই, কারণ ইশফাক, এটা ইশফাকের হলো স্থানীয় এলাকা। তারপরে এই যে মোবারক স্যার আছে, অনেকদিন থেকে এখানে থাকে। তো যাই হোক, মোহাম্মদপুর আতঙ্কিত এলাকা হলেও আমার জন্য আতঙ্কিত না। তো যাই হোক স্যার, বাইকটা তাহলে ঢুকা দাও নাকি? আমার বাইকটা ওঠানোর পরে এই যে লক সেট খোলা হচ্ছে, কারণ লক সেট জ্যাম হয়ে গেছে, মরিচা ধরে গেছে। এই শোরুমটা কিন্তু অনেক বড়, কারণ 20টা বে একসাথে কাজ করে, মানে 20টা বাইক একসাথে কাজ করানো যাবে। এখানে ওয়াইডিটি চেক আপ হচ্ছে, এখানে আদিব। এটা হলো সার্ভিস সেন্টার, আমরা সেল সেন্টারে উঠবো। সেল সেন্টার উপরে আছে সেল সেন্টার, এটা হলো সেলস সেন্টার। এখানে অনেক বাইক আছে। এই যে
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আসা হয় না, তো ভাবলাম যে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে যাই।
আপনি আসবেন না? অবশ্যই অবশ্যই।
এই যে আমাদের মোহাম্মদপুরের ভাই বাদাস, আসলে ইশফাক নাই মনে হয় আজকে।
ইস্ট বেঙ্গল ছিল,
ইশফাককে ফোন দিয়েছিলাম, জয়কেও ফোন দিয়েছিলাম, ওরা বল হ্যাঁ জয় নাকি অসুস্থ।
জয়ঙ্গল অসুস্থ। হুম, অবশ্যই।
আচ্ছা কাস্টমার হ্যান্ডেল করেন, আমি একটা ভিডিও করে নিই আগে। আচ্ছা, এটা হলো উপরে সেল সেন্টার, উপরে সেল সেন্টার, ওইটা হলো বিআরটিসি কাউন্টার, বাস কাউন্টার, নিচে সার্ভিস সেন্টার আর উপরে সেল সেন্টার। এটা হলো 250 সিসির যে FZ25 এই বাইকটা। তো আদিব এখানে দাঁড়িয়ে আছে। বাবা কিছু বলবা? কেমন আছে শোরুম, কেমন এটা?
ভালো।
তাই। আচ্ছা, শোরুমটা অনেক বড়। আপনার উপরে যে সেল সেন্টারটা অনেক বড় এবং সার্ভিস সেন্টারটা অনেক বড়। তো আপনারা যারা মোহাম্মদপুরের এই সাইডে আছেন, বসিলা মোহাম্মদপুর, তারা আপনারা যারা আছেন অফিসিয়াল ইয়ামাহা বাইক চালান, তারা এই শোরুমে আসতে পারেন, ভিজিট করতে পারেন, ভালো লাগবে। আচ্ছা, এটা হলো সেলস। হ্যাঁ, সেলসের পাশেই কিন্তু ওয়েটিং জোন আছে। এই যে যারা সার্ভিসে আসবে তারা এখানে সুন্দর করে বসে টিভি দেখতে পারবে, কফি খাইতে পারবে। আমার বাইকের এই পার্টসটা খোলা হয়েছে, এখন ওয়াশ করতেছে। ওয়াশ করার পরে আমাকে লাগিয়ে দিবে, সেই লাগানোর পরে দেখবো আসলে কি অবস্থা। ইয়ামাহা শোরুমে যখন আমরা আসি ইশফাক ছিল না, এই হলো ইশফাক, মানে এই মোহাম্মদপুর শোরুমের যে দায়িত্বে ইশফাক হলো মোহাম্মদপুর শোরুমের ম্যানেজারের হিসেবে কর্মরত আছে। আমাদের খুবই কাছের ক্লোজ ছোট ভাই ব্রাদার্স আর কি। ভাইয়া তোমাদের শোরুমের ঠিকানাটা বলে দাও একটু। শোরুমের ঠিকানাটা তোমার বাসার পাশে নাকি?
একদম আমার বাসার পাশে।
মোহাম্মদপুর একটা আতঙ্কিত এলাকা কইছিলাম না? আচ্ছা, ইশফাকের সাথে আমার পরিচয় আরো 4-5 বছর আগে থেকে। তার মোহাম্মদপুরে বাসা আছে, বাপ দাদা সব মোহাম্মদপুরে থাকে, তার জন্মস্থান মোহাম্মদপুর। হ্যাঁ,
তুমি শর্মা খাবা না পিজা খাবা বলো, কি খাবা?
তোমার আঙ্কেল তোমাকে বলতেছে কি খাবা, কি খাবা, কিছু খাবা, কি খাবা, হ্যাঁ কি খাবা,
হুম
বলো।
হ্যাঁ ভালোভাবে বলো, তোমার আঙ্কেলকে বলবো না।
কি শর্মা খাবা, পিজা খাবা না কফি খাবা?
কি খাবা? শর্মা খাবে?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আছে শর্মা, শর্মা খাইতে পারে আগে? হ্যাঁ আচ্ছা, উনি আমাদের দেশি লোক, ঠিক আছে, ওনার জন্য শুভকামনা রইল, তুমিও আছো।
জি আঙ্কেল, অবশ্যই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের এই ভাইয়ের বাসা হলো কোথায়? মানে আমাদের উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে, আমারও বাসায় তো উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে আমার ভাইস্তার বাসা উত্তরবঙ্গে, আমরা তিনজনই উত্তরবঙ্গের।
আমরা তিনজনে উত্তরবঙ্গের, সমস্যা নেই।
তো ভাই আমার ভিডিও দেখে, তো ভাই বলতেছে ভাই আপনাকে ভিডিও দেখি, দেখে ভিডিওতে দেখা যায়।
ইনশাল্লাহ।
তো ভাই একটা ভার্সন 2 নিচ্ছে, ভার্সন 2-তে 10,000 টাকা ক্যাশব্যাক চলছে, FZ version 2 Armada blue. তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এদিক দিয়ে বার্গার অর্ডার দিয়েছিল দুইটা ইশফাক, আমার জন্য এবং আদিবের জন্য। আমরা বার্গার খেয়ে বাইক ঠিকঠাক করে বাসার দিকে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে অনেক ধরনের আইটেম দেখছেন। হেলমেট এখানে 5500, 5500, আরও অনেক ধরনের হেলমেট পাবেন। এবং এখানে ইয়ামাহার লুব আছে। আমি এটা ব্যবহার করি, RSGP। এটার বর্তমান মূল্য হলো MRP এটা 2030 টাকা। এটা আমার বাইকে এটা ব্যবহার করি, পার লিটার 2030 টাকা, মানে আমার 950 গ্রাম কিংবা 900 গ্রাম লাগে আমার বাইকে। আরও এই যে মিনারেল আছে, সেমি সিনথেটিক আছে, এটা আর কি ফুল সিনথেটিক RSGP, ঠিক আছে, RSGP। এইটা সবাই ব্যবহার করবেন, আশা করা যায় ভালো পারফরমেন্স পাবেন। আমার বাইকে রেগুলার এটা ব্যবহার করি, আমি পারফরমেন্স খুবই ভালো পাই। এইটার দাম হলো, এটার দাম হলো মনে হয় 1200 না 1300, মানে সকল ইঞ্জিন অয়েলই আছে ইয়ামাহার, mineral, semi synthetic, full synthetic. এটা হলো হাই, একদম সর্বোচ্চ ইঞ্জিন অয়েল হলো এটা। তো এখানে আবার টি শার্ট কালেকশন আছে, অনেক ধরনের টি শার্ট আপনি কিনতে পারবেন। হ্যাঁ, এটার দাম হলো 2250 টাকা। এই টি শার্টের দাম হলো 2250 টাকা। আরও আছে 1400 1500 টাকা আছে। তো মেনলি হলো আসলে এই শোরুমটা আমার ভালো লাগছে। এখানে কিন্তু আগে শুধু সার্ভিস সেন্টার ছিল, আমি বলছি এর আগেও সার্ভিস সেন্টার ছিল, সেল সেন্টার ছিল না। তো এইখানে সেল সেন্টার নতুন করে করা হয়েছে, কারণ মোহাম্মদপুর এদিকে এরিয়াটা তো অনেক বড়, এদিকে বসিলা, তারপরে অনেক এরিয়া জুড়ে মোহাম্মদপুর অবস্থিত। তো মোহাম্মদপুর শোরুম হওয়া উচিত ছিল, কারণ এখানে কিন্তু অনেক সেল হয়, মানে বাইক সেল হয়। তো এখানে শোরুম দিয়ে অনেক কাস্টমার আছে যে দূরে যেতে হয় না, ঠিক আছে। শোরুমের ডেকোরেশনটাও কিন্তু অনেক জোস করছে। এখানে ইয়ামাহার একটা লোগো দেওয়া হয়েছে। যাই হোক, যারা আসবেন তারা মোহাম্মদপুর বিআরটিসি বাস কাউন্টারের পাশে এই শোরুমটা, বাঁশবাড়ি, মোহাম্মদপুরে অবস্থিত। আসবেন, ভালো লাগবে। ধন্যবাদ। এই যে এখন সুন্দর করে খুলে যাচ্ছে, দেখছো বাবা, সুন্দর খুলে যাচ্ছে। ধন্যবাদ মোবারক। আর মোবারকরে স্যার বললাম প্রথমে, আমাদের এমডি স্যারের ডান হাত মোবারক, ঠিক আছে, এই জন্য মোবারককে স্যার বলি। তো যাই হোক মোবারক, তো দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ। আর ফাইনালি আমার বাইকটা কমপ্লিট হয়ে গেল। এই শোরুমটা অনেক বড়, সার্ভিস সেন্টার অনেক বড়, সার্ভিস সেন্টারও অনেক বড় এবং সেল সেন্টারও অনেক বড়। ফাইনালি আমার বাইকটা কিন্তু এই যে আমি আবারও দেখাই, এই যে এটা খুলতো না, এই যে এটা লক হয়ে গেছিল, এটা লক হয়ে গেছিল, এটা আর কি ওনারা সার্ভিস করে দিল, সুন্দর করে ওয়াশ করে দিল। তা এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। সার্ভিস হিউজ পরিমাণে সার্ভিস হচ্ছে, মনে হচ্ছে যে ঈদের সময়, ঈদের দিন লাগছে। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা তাহলে চলো আমরা আগাই নাকি? হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবা? হ্যাঁ, কিছুই বলবো না, ঠিক আছে তাহলে চলো।